গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে শনিবার। কাল রাতে তাইহানের পাপাকে বলছিলাম পাবদা মাছ আনবে, তো ও দেখো সকাল সকাল বাজারে চলে গিয়েছে দোকানে ঢোকার আগে, আর ওকে বেছে আনতেই বলেছিলাম।
যাতে বেছেই এনেছি,
মাছ বেছে আনতে বললাম, এটা একটু ঘষে নিচ্ছ?
একটু ঘষে দিচ্ছি যাতে মশলাটা বেশি করে ঢোকে।
ঠিক আছে, আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর কি কি লাগে ভেজে আর রান্না করে নিই। আর নিচে বিরিয়ানি হচ্ছে ওবেলার জন্য।
আজকে বিরিয়ানি হচ্ছে?
হ্যাঁ, ফারহানের ফারহানের জন্মদিন ভুলেই গিয়েছি।
ও আবার রোজা করে রোজা করে উঠে বিরিয়ানি খাবো।
তুমি সাদা ভাত খাবে, আব্বা সাদা ভাত খাবে।
তো তাইহানের পাপা মনে হয় বিরিয়ানি খাবে না। মাছটা তাইহানের পাপা একটু ঘষে দিল আর আমি আরও ভালো করে ধুয়ে নিলাম। তারপর মশলা মাখিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছিলাম ও বাড়ি আসার আগেই। এখন শুধু লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি আর মাছটা ভাজবো। তাই দেখো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, নুন, তেল সব মাখিয়ে নিয়েছি। আর তাইহানের পাপা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছিল, তো সেগুলো শুনছিলাম। আর আপেল শেষ হয়ে গিয়েছিল, তরমুজ আর কি কি এনেছে একটু পরে তোমাদের দেখাচ্ছি। তো এখন দেখো মাছে ভালোভাবে মশলা মাখিয়ে দিয়েছি, এখন ভেজে নিচ্ছি। তো পাবদা মাছ তো এর আগেও খেয়েছি, কিন্তু মায়ের হাতের পাবদা মাছটা এত টেস্টি হয়েছে, আর এর মধ্যে মা একটা সিক্রেট মশলা দেয়, তার জন্য টেস্টটাও আরও বেশি বেড়ে যায়। তো আমি ওইভাবেই রান্না করার চেষ্টা করছি। আর তাই এখানে পাপা এখানে ক্যামেরাটা ধরেছে বলে একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তো আট পিস মাছ ভেজে নিয়েছি, কিন্তু ছ পিস রান্না করেছিলাম। তাই এখানে পাপা বললো যে রেখে দাও দু পিস, আর রোজার সময় তো একবেলা কেউ খাবেই না, নষ্ট হবে, তো সেই জন্যই আর কি। আর তাইহান ওদিকে ফোন দেখছে, ওর পাপা আসলেই ওর ফোনটা আগে চাই। তো সব কটা মাছ দেখো ভাজা হয়ে গিয়েছে। তো মাছ ভাজার তেলটাই ঢেলে দিয়েছিলাম। এখন চেরা কাঁচা লঙ্কা চারটে দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ। ওপর থেকে দিয়ে দেবো নুন। আর যখন আদা রসুনটা দিয়েছিলাম না, তখন ক্যামেরাটা অন করা হয়নি, মানে কেটে কেটে একবার স্টপ করছি একবার অন করছি এরম করছিলাম, তো সেই জন্য আদা রসুনটা যখন দিই তখন অন করতেই ভুলে গিয়েছিলাম। এখন দেখো কুচি করা টমেটোটা দিয়ে দিলাম। তাই এখানে পাপাকে টমেটোটা আনতে বলেছিলাম, কিন্তু ও ভুলে গিয়েছে। আর আমার গাছে তো আছে কিন্তু কাঁচা টমেটো, আর মাছের ঝোলে কাঁচা টমেটো দিলে অতটা ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তো নিচে গিয়ে আবার দুটো টমেটো আনলাম। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আর মশলাটা ভালোভাবে কষাতে হবে। আর আলু দেবো না, আমার মাও দিত না। আলু দিলে আলুতেই সব টেনে নেবে টেস্টগুলো, মাছের মধ্যে আর ঢুকবে না, সেজন্য আর দিইনি। আর তাই পাপাকে বললাম যে একটু ধনে পাতা কেটে এনে দাও, তো ও ছাদে গিয়েছে ধনে পাতাটা কাটতে। তাহলে পাপা ছাদ থেকে এসে ধনে পাতাটা ভালো করে ধুয়ে আর কুচি কুচি করে দিয়েছিল। তো এখন দেখো দিয়ে দিচ্ছি চিনি, সামান্য একটু, আর দেখলেই তো ধনে পাতা দিয়েছিলাম সামান্য একটু, আর শেষে দেবো বলে একটু রেখে দিয়েছি। তো ভালোভাবে দেখো মশলা কষানো হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দেবো। ঝোল ঝোল তো ভালো লাগবে না, যতটা পরিমাণ দরকার মাছ আছে।
সেই অনুযায়ী জলটা দিলাম। যেহেতু ওবেলা খাওয়াবে আর ফের গরম করতে হবে, একটু পরিমাণে ঝোল রেখেছি, তবে রাতে পুরো ঠিক হয়ে যাবে। এখন দেখো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর আজকে তো আমার শাশুড়ি বিরিয়ানি করছে, আমার ননদের ছেলের জন্মদিন। আর আমার শ্বশুরও খাবে না বিরিয়ানি, রোজা করে তো ওসব আর খায়ও না, এমনিতেও খায় না, আবার রোজা করে কি করে খাবে। তো শাক বাছা হয়ে গিয়েছিল, লাউ শাক, কিন্তু আমার শাশুড়ি আর রান্না করতে পারিনি। আমি বললাম আমাকে দাও, আমি কালকে রান্না করে দেবো, আজকের আব্বা মাছ খেয়ে নেবে আর চিকেন কষা আছে ওটা দিয়ে খেয়ে নেবে। তো শাকটা বাছা আছে, অসুবিধা নেই, কালকে আমি রান্না করে নেব। ওপর থেকে দেখো ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, এটা হতে থাক। আর সিক্রেট মশলাটাও দেখানো হলো না, তো হয়ে যাক, তারপরে দেখো। আর এটা দেখো তন্ময়দা দিয়েছে, বলেছে রোজার সন্ধেতে খাবে, তো এগুলো ফ্রিজে তুলে দিলাম। আর তাহেনে পাপা লস্যি এনেছে, তো সব কিছুই ফ্রিজে দিয়ে দিলাম। আর তরমুজ আপেলগুলো রেখে দিয়েছি, যখন আমি ফল কাটবো তখন দেখাবো। আর মাছের ঝালটা রেডি হয়ে গিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখন তো বলতে পারছি না কেমন হয়েছে, রাতে খাওয়ার পর তাহেনে পাপা কি বললো কালকে ভিডিওতে তোমাদের জানাবো। তো এখন দেখো অনেকগুলো কাপড় জড়ো হয়ে গিয়েছিল, ওখানে চলে গিয়েছিলাম, সব ভালো ভালো কাপড়গুলো দেখো দিয়ে দিচ্ছি। আর কয়েকটা তাইহানের দিয়েছি, তার আগের দিন তাইহানের পাপার কাপড়গুলো কেচেছি। তো কাপড়টা কাঁচা হয়ে গেলে মেলে দেবো। ওয়াটার লেভেল মিডিয়ামে রাখলাম, কারণ সব কাপড় যদি দিয়ে দিতাম হাইতে দিতে হতো। তো এখন দেখো জল ভরার পরে আমি ফের দেখতে এসেছিলাম, সাতান্ন মিনিট লাগবে। তো বিকেলবেলায় দেখো আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করছে, ভাতটা মনে হয় এখন করছে। আর এদিকে সব ফল কাটা হয়ে গিয়েছে, তরমুজটা শুধু এসে কাটবো। আর তাহেনের পাপা যেগুলো নিয়ে যাবে সেগুলো টিফিন বক্সে দিয়ে দেবো। আর তাহেনের দুধটা রেডি করলাম, ওকে খাওয়াবো। আর মেজদি এখানে বসে আছে, মনে হয় চিকেনটা আগেই হয়ে গিয়েছে। আর এগুলো কালের ফল দেখো বেঁচে গিয়েছে, এত কম ফল দিই তাও নষ্ট হয়।
এই চ দুধ খাবি চ, সে তো যাবি, দুধ রেডি করেছি চ।
পাপার সঙ্গে দোকানে যাব।
ওয়াও, লাল গোলাপ ফুটেছে নাকি দেখিনি তো।
না তো,
এই তো, না তো আবার কি, এই রে কি সুন্দর। চ দুধ খাইয়ে দিই চ চ চ চ চ চ।
এটাও এটাও ফুটছে,
তো বাবা কই?
ও তো পাগলামো করছে।
পাগলামো করছে? কোথায় রে তোর বাবা পাগলামো করছে? ইয়ে বাবা খালি আয়।
তাইহানকে খাইয়ে রেডি করিয়ে ফের এসেছিলাম তরমুজটা কাটতে। আলাদা আলাদা জায়গায় দিয়ে দিয়েছি, লস্যিও নিয়ে নিয়েছি, নিচে দেবো। আর ঝাল ঝাল আমার খাওয়ার ইচ্ছা হয় সন্ধ্যেতে, তো মেজদি আবার গিয়ে আনলো, আমার মেজো নন্দাই করেছে ঘুগনি, তো মুড়িও নিচে ছিল, সব নিয়ে এলাম। তো আমার নন্দাই জিন্দাবাদ ঝাল ঝাল খাওয়ানোর জন্য।
খাইয়ে এদিকে সব রেডি করে দিলাম, আর তাইহানকেও রেডি করে দিয়েছি। আজকে এটা পরিয়েছি। মিস করিস না তো? কালকে তো বললি করিস না, তাই তো?
এখন আমি মিস করব।
মিস করবি?
আমি মা তোমাকে নিয়ে যাব, তোমাকে তোমাকে মিস করবো তো তোমার
রোজা না হলে আমি চলে যেতাম, বসে থাকতাম ওখানে গিয়ে। রোজা
দেরি হয় না তাহলে?
না বাবু, রোজার সময় যেতে নেই ওখানে।
হ্যাঁ আছে তো।
আছে তো। তো চলো আজকের আর নিচে যাচ্ছি না, মানে নিচে যাচ্ছি, ফোনটা নিয়ে যাচ্ছি না, এখানেই ভিডিওটা শেষ করলাম। এরা চলে যাচ্ছে।
আর তোমার দুই।
তুতু দেয়।